জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, পরম দয়াল পরম প্রেমময়। শ্রী শ্রী ঠাকুরের যে আচার্য পরম্পরা, তার লীলা চলছে, তার কিছু ঘটনা। দু হাজার বাইশ সালের উনিশে ডিসেম্বর ইন্দাস মন্দিরে উৎসব উপলক্ষে অবিনদা এসেছিলেন, তার কিছু ঘটনা। সেই সঙ্গে আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দ্বারা একজন মায়ের কিভাবে জীবন ভিক্ষা পেল তার ঘটনা। ওই ইন্দাস মন্দিরে যিনি ইনচার্জ আছেন মন্দিরের, তার মেয়ের চব্বিশ পঁচিশ বছর বয়স, খুব অসুস্থ, প্রতিদিন অনেক টাকা করে খরচা হয়। আচার্যদেবের কাছে নিবেদন করায় আচার্যদেব বললেন তাকে নিয়ে যেতে হবে ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোর তাকে নিয়ে যাওয়া হলো। ডাক্তাররা সব পরীক্ষা নিরীক্ষা করলেন, প্রচুর টাকা খরচ হলো। ডাক্তাররা বলল আর ঘন্টা তিনেকের মধ্যে মেয়েটি মারা যাবে। আচার্যদেবকে সে কথা জানানো হলো। তিনি বললেন ঠিক আছে, ঠাকুরের যা ইচ্ছা তাই হবে, আপনারা ওই মৃতদেহটাকে বাইরে বার করাবেন না, যেখানে মৃত হোক যাই হোক সেখানে যেন থাকে, রাত্রেবেলায় আর কোথাও বাইরে নিয়ে যাবেন না। এই কথা বলল। ডাক্তারবাবুকে সেই কথা বলা হলো যে আমাদের আচার্য নির্দেশ আছে, আমরা আজ এইখানে নিয়ে যেতে পারবো না। তারাও শুনলেন সব গল্প। সব ঘটনার পর যখন ভোর হলো, মেয়েটি যখন মারা গেল সেই রকম অবস্থায় ছিল। ভোরের সময় একজন স্টাফ যেয়ে দেখছে যে একটা হাত নড়েছে। সে আরও দু চারজনকে বলা বলি করে সেখানে নিয়ে গেছে। তখন দেখছে মেয়েটি আস্তে আস্তে উঠে বসেছে। কিন্তু ডাক্তারবাবুরা এই মিরাক্কেল দেখার পরে দেখলেন তার চোখ দুটো সম্পূর্ণ অন্ধ হয়ে গেছে, সে চোখ দুটো আর কোনো মতে দেখতে পাচ্ছে না। তখন ডাক্তারবাবুরা অনেক অনুনয় বিনয় করলে বললেন যখন এরকম ঘটনা ঘটেছে আপনারা এখানে কিছুদিন চিকিৎসা করান, তাহলে হয়তো চোখটা ফিরে যে পেতে পারে। কিন্তু আচার্যদেবের কাছে যখন বলা হলো, তিনি বললেন না, বাড়ি নিয়ে চলে আসুন। বাড়িতে নিয়ে চলে আসা হয়েছে। ইন্দাস মন্দিরে সেদিন শ্রী শ্রী ঠাকুরের একশো পঁয়ত্রিশতম উৎসব, সেই উৎসবে জন্ম মহোৎসবে অবিনদা এসেছেন। অবিনদা এসে তখন ওই মাটি অসহায় হয়ে দু চোখে দেখতে পাচ্ছে না, রাস্তায় বসেছিল। অবিনদা আসার সময় রাস্তায় ছাড়তে পারেনি। অনেকে বলছে রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো, কিন্তু সে দেখতে পায় না, কি করে ছাড়বে। এমন সময় অবিনদা কাছে যেয়ে তার চুলগুলো এলোথেলো ছিল বেঁধে দিলেন এবং চোখগুলো হাত বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে ওই মেয়েটি দেখতে পেল এবং তার বাবা মাকে বলছে, বাবা মা আমি দেখতে পাচ্ছি। এক অদ্ভুত ঘটনা, শুধুমাত্র নামের জোরে ওই মানুষটি রক্ষা পেল। কারণ আচার্যদেব বলেছিলেন যে আপনারা সকলে নাম করবেন, মারা যাক আর যাই হোক। এবং ওই মন্দিরে সংলগ্ন সব মানুষকে বলেছিলেন যে যেন গোটা রাত ওর নামে নাম করা হয়। ব্যাঙ্গালোর মন্দিরের পাশাপাশি যে গুরুভাই ছিল তারাও সকলে নাম করছিল। স্বয়ং শ্রী শ্রী আচার্যদেব তিনিও গোটা রাত নাম করেছিলেন এবং তারপরে ওই মাটি সম্পূর্ণ সুস্থ হয়। এই হচ্ছে ঠাকুরের যজন যাজন ইষ্টভীতির ফল। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।